তো কৃষিপ্রেমী ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন তো আপনাদের আমিও ভালো আছি তো চলে আসুন আমাদের চ্যানেলে আরো একটা নতুন ভিডিও নিয়ে তো আজকে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে মূলা সুন্দরী ভারত সুন্দরী বল সুন্দরী ফুলের চারা তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ চারা আছে তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে চারাটা নিতে পারেন আপনারা যারা চারা নিতে চান তারা আমাদের কাছে এসেও চারাটা নিতে পারেন আবার যদি চান আপনার বাসার দূরে তাহলে আপনি অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাড়া নিতে পারেন আমরা অনলাইনে চাড়া দিয়ে থাকি দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চাড়া দিয়ে থাকি তো দর্শক বন্ধুরা আসেন আপনাদেরকে দেখাই তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো চারা প্রায় প্রত্যেকটা চারায় একটা দুইটা করে ফল আসছে দর্শক বন্ধুরা আপনারা দেখেন প্রত্যেকটা চারায় একটা দুইটা ফল আছে আর এই ফল কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারায় ফল আছে আর আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ ফলের চারা আছে আপনারা যে কোনো চারার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নতুন বছরে আমরা একটা অফার নিয়ে আসছি প্রত্যেকটা চারায় থাকছে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমরা যদি আপনাদেরকে একটা চারা তুলে দেখাই একটা চারার হাইট কিন্তু বেশি না একটা চারার হাইট হাইস্ট দুই ফিট আড়াই ফিট বা তিন ফিট পর্যন্ত হবে একটা কিন্তু আমাদের এই ছোট ছোট চারাগুলোয় দেখে প্রত্যেকটা চারায় কিন্তু ফল আছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা চারায় ফল আছে আর এগুলো কিন্তু লাগানোর পরে মাটিতে রোপণ করার পরেই ভালো মতন ফলন দিবে আপনারা যারা এই চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন আপনাদেরকে যদি আমি একটু দেখাই প্রত্যেকটা চারা খুবই সুন্দর সুন্দর চারা দর্শক বন্ধুরা এটা আছে এবং চারা তেমন একটা নাই একেবারে কম না এটা লাগাইলে একদম ফলন পাবেন কিন্তু আপনারা হয়তো অনেক জায়গায় ভিডিও দেখছেন কিন্তু এমন চারা কোথাও পাবেন না ভাই আপনারা যারা এই চারাগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন একটা চারা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এর প্রায় চারাই ফল আছে আপনারা দেখেন এখানে প্রায় প্রত্যেকটা বেডে চারাই ফল আছে আপনারা যারা মূল্লা সুন্দরী ভারত সুন্দরী আরো নানা ধরনের ফুল আছে আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ স্টক আছে আপনাদের যত প্রয়োজন আমরা দিতে পারবো আর এটা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আর এটা জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত একটা অফার আছে এটাতে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে আপনারা যদি জানুয়ারি মাসের দশ তারিখের ভিতরে কেউ অর্ডার করেন তাকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে আর খুবই স্বল্প মূল্যে আপনারা এই চারাটা পেয়ে যাবেন চারার হাইট কিন্তু মোটামুটি ভালো আছে তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় প্রত্যেকটা চারাই কিন্তু ফল আছে তো আপনাদের বিশেষভাবে অনুরোধ যে আপনারা যদি তারা যোগাযোগ করতে চান কমেন্ট বক্সে এসে কেউ কোনো কিছু বলবেন না সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন আমরা দেশের যে কোনো প্রান্তে ফলে তারা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টাকা নিতে পারবেন আর কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দেওয়ার আগে আমরা সর্বপ্রথম ন্যূনতম কিছু টাকা আমরা অগ্রিম নিয়ে থাকি তারপরে বাকি টাকা আপনি তারা হাতে পাওয়ার পরে আমাদেরকে দিতে পারবেন আর আপনারা যদি এসে নেন তাহলে নিতে পারেন এটা আমি অনেক খুশিয়া ভাইয়া তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে